বড়দিনের সন্ধ্যায় দুঃসাহসিক ডাকাতি, এবারও টার্গেট সেই সোনার দোকান। সোমবার সন্ধ্যায় মালদায় চাঁচলে ভরা বাজারের মধ্যে এক সোনার দোকানে হানা দেয় ডাকাত দল। জানা যায়, দুটি বাইকে চেপে মোট পাঁচজনের একটি ডাকাত দল ঢুকেছিল এলাকায়, সঙ্গে ছিল পিস্তল। মোটর বাইক থামিয়ে সোজা ঢুকে যায় সোনার দোকানে। ডাকাতদের কারো মাথায় হুডি ছিল, কারো মাথায় হেলমেট, মুখে ছিল মাস্ক ঢাকা এবং পিস্তল উঁচিয়ে সোনার দোকান থেকে সর্বস্ব লুট করে নিয়ে চম্পট দেয় ডাকাত দল। বেরোনোর সময় পিস্তল উঁচিয়ে আশেপাশে ব্যবসায়ীদের ভয় দেখাতে থাকে আর এরপর বাইকে চেপে পালানোর সময় এক রাউন্ড গুলিও চালায় বলে অভিযোগ। ভাইরাল হয়েছে সেই ভিডিও। কি পরিমাণ সম্পত্তি লুট হয়েছে সেই টাকার অঙ্ক এখনো স্পষ্টভাবে জানা যায়নি। তবে আশেপাশের ব্যবসায়ীরা জানাচ্ছে, দোকানের ভেতরে যা ছিল সব লুট করে নিয়েছে ডাকাত দল। দোকানের ভেতরের ভল্টও ভেঙে লুট করেছে বলেও জানা গিয়েছে। বড়দিনের সন্ধে চাঁচল বাজার এলাকায় ভিড় ছিল যথেষ্ট, আর এরই মধ্যে হঠাৎ সোনার দোকানে ডাকাতির ঘটনা এলাকায় বেশ আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে। ডাকাত দল এক রাউন্ড গুলি চালাতেই এলাকা ছেড়ে যে যেদিকে পেরেছেন ছুটে পালিয়েছেন। চরম আতঙ্কের মধ্যে রয়েছেন আশেপাশের দোকানদারেরা। স্থানীয় ব্যবসায়ীদের ক্ষোভ জমেছে পুলিশ প্রশাসনের ওপরে এবং সেখানে দাঁড়িয়ে পুলিশের কাছে ডাকাতির অভিযোগ জানানোর পরও এলাকায় পুলিশ আসতে দেরি হয়েছে বলে অভিযোগ তুলেছেন কিছু ব্যবসায়ী। গোটা ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তপ্ত চাঁচল বাজার এলাকা। এদিকে পুলিশের গাড়ি ঘটনাস্থলে পৌঁছতেই পুলিশের গাড়িতে চড়াও হয় উত্তেজিত জনতা।
এটা কি ভিতরে যারা বসে আছে?
পাঁচজন ছিল ওরা, দুটা মোটর সাইকেল ছিল আর ওরা টোটাল পাঁচজন ছিল।
ওদের হাতে কি ছিল?
ওদের পিস্তল ছিল।
গুলি চালিয়েছে?
একটা ফায়ার দিয়েছে।
ভিতরে?
হ্যাঁ, তাতে ওরা মানে লোকজন সব ভেগে গেছে, ওরা নিজের মতন কাজ করে বেরিয়ে গেছে। প্রশাসন এতদিন কোথায় ছিল? মানে ওকে ফোন করার মধ্যে ওকে 2 মিনিটের মধ্যে আসা উচিত, কিন্তু এতক্ষণে আসেনি।
তবে চাঁচলের দিনের বেলা এরকম একটা ঘটনা হয়ে গেল, এটা চাঁচলবাসী হিসাবে লজ্জাজনক। প্রশাসন অবশ্য উদ্গ্রীব আছে, ডাকাত দল ধরা পড়বে এতটুকু আমরা আশা রাখছি। কিন্তু
আজকে তো এখানে ই হয়েছে উৎসব, এত মানুষের ভিড়, তার মধ্যে যদি কোনো কিছু হতো কি?
উৎসব বলতে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, এর আগে বিগত দিনে একদম দশমীর দিন উৎসবের দিনে দশমীর দিন আমাদের চাঁচল একদম স্ট্যান্ডে একটা ডাকাতি হয়েছিল এবং একটা মার্ডারও হয়েছিল। আবার আমরা লক্ষ্য করলাম আজকে 25শে ডিসেম্বর উৎসবের দিন আবার এরকম একটা ঘটনা ঘটলো। ভিতরে যে ম্যানেজার আছে মুক্তার বাবু যিনি আছেন ম্যানেজার, তার সাথে কথা বলে যদি জানতে পারলাম যে কিছুই নেই, সব নিয়ে চলে গেছে।